আসসালামু আলাইকুম। নিজের সম্পদ চ্যানেলের আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি কাউন্দিয়ায়। তো আপনারা জানেন এখানে আমরা দীর্ঘদিন ধরে জমি জমা দেখাই, কখনো আপনাদের হয়তো প্লট দেখাই নাই। আজকে সুনির্দিষ্টভাবে দুটো প্লট দেখাইতে চাই। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার এই পাশ দিয়ে, বাম পাশটা দিয়ে এইখানে একটা প্লট আছে। বাড়িটার এই পিছন দিক থেকে এখানে 30 ফুটের রাস্তা, এই রাস্তা দিয়ে এই রাস্তার সাথে একটা প্লট আছে আপনার 10 শতাংশের একটা প্লট আর কি। তো এই প্লটটা বিক্রি হবে, এটা নিয়ে কিছু কথা বলবো, আসেন দেখতে থাকি। তো এই বিল্ডিংটা অনেকেই চেনেন, এটা ডাক্তার সাহেবের বিল্ডিং বললে অনেকে ভালো করে চিনতে পারবেন। এটা হচ্ছে 30 ফুটের রোড দিয়ে সামনে আসলে একেবারে সামনে যে একটা টং দোকান আছে, খোলা টং দোকান, ওই টং দোকানের কাছাকাছি। তো এখানে উত্তর দক্ষিণে যে 30 ফুটের রোড, সেখান থেকে যে পূর্ব পশ্চিমে 30 ফুটের রোড আসছে, এটা হচ্ছে সেই রোডের সাথেই 10 শতাংশ প্লট। এই রোডটা দেখা যাচ্ছে এদিক থেকে আমি যেখানে দাঁড়াই আছি সেখানে বরাবর চলে আসছে আর কি, অনেকটা একদম কাছাকাছি বলতে গেলে। এদিক দিয়ে রোডটা চলে আসছে এই বরাবর বা একটু আগে পরে। তো যারা প্লট খুঁজতেছেন, নিষ্কণ্টক জায়গা খুঁজতেছেন, এখনই বাড়ি করবেন এবং দ্রুতই আপনার এখানে এই এলাকায় চলে আসার ইচ্ছা আছে, থাকার জন্য ব্রিজ হওয়ার আগে আগেই, তাদের জন্য এটাকে একেবারে পারফেক্ট। দেখুন এইখানে বেড়িবাঁধের এই পাশটায়, মানে বেড়িবাঁধের পূর্ব সাইডে, এদিকে কিন্তু ঘরবাড়ি দিয়ে ভরা। এখানে কিন্তু এক কাঠার জমি বর্তমানে কম দামি হলে এটা 65-70 লাখের নিচে নাই, এবং বেশি দামি হলে এটা তো এর উপরে দাম বাড়তেই থাকে। তো এটা যাদের জন্য বড় হয়ে যায়, 10 শতাংশ প্লট যাদের জন্য বড় হয়ে যায়, তাদের জন্য আরেকটা প্লট আছে। এখান দিয়ে যে আপনি 30 ফুট রোডের সাথে যে প্লটের কথা বললাম, এখানে 30 ফুট রোড, এখানে একটা প্লট, তারপরে এই পাশে আরেকটা প্লট, আবার এদিক দিয়ে এই সাইডটা দিয়ে আপনার 20 ফুটের একটা রোড আছে। এই 20 ফুট রোডের সাথে দক্ষিণমুখী একটা 5 শতাংশ প্লট আছে। তো যদি কারো প্রয়োজন হয় তারা প্লটটা দেখতে পারেন। আরেকটা কথা বলি আপনাদেরকে, এইখানে যে ব্রিজের যে সম্ভাব্য লোকেশন, এখান থেকে কিন্তু খুব বেশি দূরে না। এই যে নবাবের বাগের যে দক্ষিণপাড়া জামে মসজিদ দেখতে পাচ্ছেন, এই লোকেশনে এখান দিয়েই সম্ভাব্য ব্রিজের লোকেশন। এবং আপনাদেরকে যদি দেখাই, ব্রিজের যে লাল নিশানা টানানো আছে, এই যে ব্রিজের লাল নিশানা আমি খালি চোখেও দেখতে পাচ্ছি, আর ক্যামেরাতে একটু ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে বললাম আর কি। এখান থেকে সর্বোচ্চ হাঁটার রাস্তা, ব্রিজ যদি হয়ে যায়, ওই পতাকা লাগানো জায়গাতেই যদি ব্রিজটা আমি ধরে নিই এখানে, তাহলে এখান থেকে হেঁটে যাইতে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো বুঝতেই পারতেছেন এটার লোকেশনটা ভালো। আপনি যেখানেই থাকেন না কেন খুব দ্রুত আপনি ব্রিজের লোকেশনে যাইতে পারবেন, বেড়িবাঁধ থেকে আপনি হেঁটে নামতে পারবেন। সহজ কথা হচ্ছে এটা। তো যাদের এই প্লট সম্পর্কে ইচ্ছা আছে তাদেরকে আমন্ত্রণ জানাই, ইনশাল্লাহ আসবেন। তার আগে অবশ্যই আপনারা দাম সম্পর্কে একটু জানতে চাইবেন। 10 শতাংশ প্লট আপনার 16 লাখ করে দাম পড়বে। 10 শতাংশ কিনতে গেলে প্রায় আপনার 1.5 কোটি টাকার উপরে বাজেট লাগবে। এবং 5 শতাংশ প্লট আপনার 65 লক্ষ টাকা, এটা মালিকের পক্ষ থেকে একদম। যদি কারো এই বিষয়ে দ্বিমত থাকে তাহলে তাদের যোগাযোগ করার দরকার নাই। আর যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন। এখানে পুরোটাই প্রায় ভরাট হয়ে গেছে কাছাকাছির মধ্যে, শুধুমাত্র এই যে এখানে যে আমবাগান দেখতে পাচ্ছেন, এই বাগানের সাথে এই একটা অংশ এটা ভরাট ছাড়া আছে মাঝখানে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের এই পর্ব শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।